আজকে একটা অজানা অপ্রকাশিত ঘটনার কথা জানাবো আপনাদের। তেষট্টি সালের সাতাশে সেপ্টেম্বর গৌরীদেবীর জন্মদিন। রাত্রে বাড়িতে পার্টি চলছে, বাড়ি ভর্তি লোকজন। এমন সময় ফোন এলো সুপ্রিয়া দেবীর। Uttam Kumar ফোন ধরতে গেলেন দোতলায়। খেয়ালই করেননি ওদের এক আত্মীয়া আড়ালে বসে তার ছোট বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিলেন। উত্তম কুমারকে কে ফোন করেছে তা জানবার জন্য পিছু পিছু এসেছেন Gouri Devi. তার কয়েকদিন আগে থেকেই তুমুল অশান্তি চলছিল চট্টোপাধ্যায় পরিবারে। দিন পনেরো ধরে Uttam Kumar নিজের ঘর ছেড়ে শুচ্ছিলেন একতলায়। অশান্তির কারণ ওই একটাই, সুপ্রিয়া দেবী ও অন্য নায়িকাদের সঙ্গে তার গোপন অভিসার। Uttam Kumar ও গৌরী দেবীর ওই আত্মীয়া দুজনকে দেখে তাড়াতাড়ি সচেষ্ট হলেন, শাড়ির আঁচল টেনে গায়ে ঢাকলেন। গৌরীদেবীর ধারণা হয়েছিল ওই আত্মীয়া বাচ্চাকে দুধ খাওয়ানোর নাম করে তার স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিলেন। শুরু হয়ে গেল তুমুল হইচই। একসময় ধৈর্যের বাঁধ ভেঙে গেল মহানায়কের। নিচে নেমে এসে নিজের মাকে বললেন, মা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুমি কি আমার সঙ্গে যাবে? কী ঘটল তা বোঝার আগেই Uttam Kumar বাড়ি ছেড়ে চলে গেলেন। সবাই জানেন তিনি সেদিন সরাসরি চলে গিয়েছিলেন ময়রা স্ট্রিটে সুপ্রিয়া দেবীর ফ্ল্যাটে। না, সে কথা সত্যি নয়। তিনি প্রথমে গিয়েছিলেন বালিগঞ্জ সার্কুলার রোডে সুচিত্রা সেনের বাড়ি। চেয়েছিলেন একটু আশ্রয়, কিন্তু সেদিন তাকে ফিরিয়ে দিয়েছিলেন সুচিত্রা নানা কারণে। প্রত্যাখ্যাত হয়ে মহানায়ক গিয়েছিলেন ময়রা স্ট্রিটে গভীর রাতে। অনেকেই জানতে চান Gouri Devi কেন সেদিন তার স্বামীকে ফিরিয়ে আনেননি। মন্দির, মসজিদ, দরগা, মায়ের থান, গুণিন সব জায়গায় তো ছুটেছিলেন তিনি স্বামীকে ফিরিয়ে পাওয়ার আশায়, কিন্তু একবারের জন্য তার কাছে গিয়ে বলেননি তুমি বাড়ি ফিরে চলো। Uttam Kumar মারা গিয়েছিলেন চব্বিশে জুলাই, আর ঠিক ন মাস পরে তেইশে এপ্রিল একই সময়, অর্থাৎ বৃহস্পতিবার রাত নটা পঁয়ত্রিশ মিনিটে একই তিথি, অর্থাৎ শুক্লপক্ষের দ্বিতীয়া, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন Gouri Devi. তাই একই দিনে Uttam Kumar ও গৌরী দেবীর বাৎসরিক শ্রাদ্ধ করতে হয়েছিল ওদের ছেলে গৌতমকে।